আমি গণতন্ত্র মানি না, রাজতন্ত্র মানি না, সমাজতন্ত্র মানি না, মানুষের রচিত কোনো তন্ত্র ব্যবস্থা মানি না, এইসব তন্ত্রমন্ত্রের ভিত্তিতে রচিত কোনো সংবিধানের আনুগত্য স্বীকার করি না। বাতিল ভুয়া অবৈধ সংবিধানের ভিত্তিতে নেতৃত্ব দানকারী কোনো নেতা বা সরকারের আনুগত্য স্বীকার করি না। আমি কোরআন সুন্নাহর অধীনে নিজেকে বন্দী করেছি, কোরআন সুন্নাহর ভিত্তিতে নেতৃত্ব দিচ্ছি। ইসলাম প্রতিষ্ঠার জন্য শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমি সারা পৃথিবীর জন্য বর্তমানে বৈধ নেতা। আর যারা গণতন্ত্র মানে, রাজতন্ত্র মানে, সমাজতন্ত্র মানে, তারা কেউ বৈধ নয়। তাহলে অবৈধ নেতাদের অধীনে থেকে আপনারা জাহান্নামের দিকে যাচ্ছেন। তাই সমাধানের পথে আসেন। আমার নেতৃত্বের আনুগত্যে ইসলামী সমাজ গঠন আন্দোলন চলছে। ওই জাতিসংঘ থেকে শুরু করে জাতিসংঘের আন্ডারে যত রাষ্ট্র আছে, সরকার আছে, প্রতিষ্ঠান আছে, তাদের এন্ট্রিতে আমরা ইসলামী সমাজ, গণতান্ত্রিক সমাজের এন্ট্রিতে আমরা ইসলামী সমাজ। আমরা লোকদেরকে জাহিলিয়াত ত্যাগ করে ইসলাম গ্রহণের দাওয়াত দিচ্ছি, তওবা করার দাওয়াত দিচ্ছি। মহান রবের বান্দাবান্দি হয়ে তার বিধানের আনুগত্যের মাধ্যমে জীবনযাপন করার জন্য আহ্বান জানাচ্ছি। ইতিমধ্যে অনেক ভাই বোনেরা সামিল হয়েছেন। আজকে গণতন্ত্রের বিরুদ্ধে তারা রাজপথে অবস্থান নিয়েছেন। আমাদের এই অবস্থান গণতন্ত্রের বিরুদ্ধে, আমাদের এই অবস্থান রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র, স্বৈরতন্ত্র, একনায়কতন্ত্রের বিরুদ্ধে, আমাদের অবস্থান দুর্নীতির বিরুদ্ধে, আমাদের অবস্থান সকল প্রকার বৈষম্যের বিরুদ্ধে। আমরা ইসলামের পক্ষে সমাজ এবং রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার জন্য রাজপথে নেমেছি। আমরা গণতন্ত্রের জোটপট নির্বাচন মানি না। এইসব নির্বাচনের নামে দেশের অর্থগুলিকে অপচয় করা হচ্ছে। তাই এইসব নির্বাচনের খেলা বন্ধ হওয়া উচিত। তাই সরকার, প্রশাসন, আলেম ওলামা, পীর মাশায়েখ সকলকে আমরা আন্তরিকভাবে আহ্বান করছি, মিথ্যার পথ ত্যাগ করেন। গণতন্ত্র জাহান্নামের পথ। গণতন্ত্র মানলে এ অবস্থায় মারা গেলে নিশ্চিত ঠিকানা হবে জাহান্নামের, আল্লাহর ঘোষণা। তাই গণতন্ত্রকে খতম করতে হবে। এই জন্য সাংবাদিক বন্ধুদেরকে বিশেষ দায়িত্ব পালন করতে হবে। আপনারা জুজুর ভয় করবেন না। ইন্ডিয়া, আমেরিকা, সারা পৃথিবীর সকল শক্তি আপনাদের বিরুদ্ধে মাঠে নেমে কিছুই করতে পারবে না, যদি আপনারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আমার সাথে সহযোগিতা করেন। মোকাবেলা আপনারা করবেন, আমি মোকাবেলা করবো ইমান আর চরিত্র দিয়ে, লাঠি সোটা দিয়ে নয়। আল্লাহর কাছে এদেরকে সোপর্দ করে দিব। আল্লাহর ইচ্ছা এরা তছনছ হয়ে যাবে, ইসলাম কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা এখানে উস্কানিমূলক কোনো কথা বলবো না। সকল ধর্মের লোকদেরকে যার যার ধর্ম পালনের সুযোগ দিয়ে সকল দল মত পথের লোকদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে কোরআনের আইন দিয়ে রাষ্ট্র শাসন করব। যারা ভুল ভ্রান্তি যত করেছেন সব মাফ করে দিয়ে আমরা সকলে তওবা করে আল্লাহর পথে চলবো, কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। কিন্তু দেশ জাতি এখন যেদিকে যাচ্ছে, উস্কানি দিয়ে দিয়া মানুষের মধ্যে বিভক্ত সৃষ্টি করা হচ্ছে। আমরা আর এই খেলা দেখতে চাই না। তাই সরকার, প্রশাসন এবং সমন্বয়ক বন্ধু যারা আছেন তাদেরকে সহ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে সহ, ইসলামী দলের নেতাদেরকে সহ আমরা বলছি, আপনারা সকলে মেহরবানি করে গণতন্ত্রের বিরুদ্ধে রাজপথে নামেন। গণতন্ত্র খতম করে চলেন, আমরা এক হয়ে যাই। গণতন্ত্র মেনে আমরা ঐক্যবদ্ধ হতে পারবো না। গণতন্ত্রের ইতিহাস শোষণ জুলুমের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস লুটপাটের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস সংঘাত সংঘর্ষের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস মানুষের জান মাল নিয়ে রক্ত আর হুলি খেলার ইতিহাস। এই জন্য গণতন্ত্রকে খতম করে আমরা কল্যাণকর বৈষম্যমুক্ত দুর্নীতিমুক্ত সমাজ রাষ্ট্র গঠন করার লক্ষ্যে শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে এগিয়ে চলছি।